হাদল বড়বিল সৈকতে দুর্বার গতির দুটি নৌকায় একই সঙ্গে ছুটে চলেছে। কে হবে আজকের বিজয়ী?
চলে আসছে দুর্দান্ত গতিতে চান্দাই এবং মৌদ স্বাধীন বাংলা, চান্দাই এবং মৌদ স্বাধীন বাংলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে, দুর্দান্ত গতিতে দুটি নৌকা এগিয়ে আসছে, চান্দাই এবং
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে ছুটে চলে এসেছে দুটি নৌকা, দুটি নৌকা পানিকে বাষ্পে রূপান্তরিত করে যে কুয়াশার মধ্যে দিয়ে ছুটে চলে এসেছে আজকের এই হাদল বড়বিল সৈকতে।
বাংলা। তারপরে তার পিছনেই কিন্তু আছে দেখতে পাচ্ছি হাদল দুরন্ত এক্সপ্রেস এবং শেরে বাংলা, নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া, শেরে বাংলা খাগড়বাড়িয়া। দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতিতে কিন্তু চারটি নৌকায় সমানে সমানে কিন্তু লড়ে আসছে, দুর্দান্ত গতি, এখনই কিন্তু জাগই হয়ে যাবে দর্শক,
তৃতীয় স্থানের জন্য যে প্রতিযোগী এই মুহূর্তে খেলে যাচ্ছে তা হচ্ছে চান্দাই জনতা এবং স্বাধীন বাংলা।
এখনই কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
এর কিছুক্ষণ পরেই কিন্তু চলে আসছে বিজয়ী নৌকা।
দর্শক বন্ধুরা, চান্দাই নুন হচ্ছে নাকি মদ বোঝা যাচ্ছে না, শেষ পর্যন্ত বের হবে, মনে হচ্ছে সমান তালে এগিয়ে চলছে, সমান তালে এগিয়ে আসছে,
দেখতে পাচ্ছেন অন্ধকারের মধ্যে দর্শক ছুটে চলে আসছে তৃতীয় স্থানের লড়াই এক পর্যায়ে আছে মোদ স্বাধীন বাংলা এবং চান্দাই জনতা ধাপে ধাপে এগিয়ে আসছে।
সমান তালে কিন্তু এগিয়ে আসছে,
মোদ মোদের ধাপে ধাপে কিন্তু ছুটে চলা, শেষ প্রান্তে এসে মোদের গতি কিন্তু বেড়ে গেছে। ধাপ ধরেছে মোদ, চান্দাই কিন্তু নীরবে এগিয়ে চলেছে। চান্দাই কিন্তু কিছুটা এগিয়ে।
খুবই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার এক পর্যায়ে মৌদ স্বাধীন বাংলা তাদের বিজয় ছিনিয়ে নিল হাদল বড়বিল সৈকত থেকে। দর্শক দেখতে পারছেন, সামান্য একটু ব্যবধানে বিজয় লাভ করলো।